আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি মুসুর ডাল দিয়ে বাঁধাকপির একটা নতুন ধরনের রেসিপি, যা কষা মাংসের স্বাদকেও হার মানাবে। এইভাবে মুসুর ডাল দিয়ে বাঁধাকপি রান্না করলে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে আর ভীষণ টেস্টি হয়। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো তার জন্য দেখুন, এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়ে নিয়েছি। একটা বাঁধাকপির মিডিয়াম সাইজের অর্ধেকটা আমি নিয়েছি। আর বাঁধাকপিগুলোকে দেখুন এরকম আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এইভাবে করে বাঁধাকপিগুলোকে কেটে নিতে হবে। তো এই বাঁধাকপিগুলোকে দিয়ে আমি কিন্তু বেশ ভালো করে ধুয়ে আর পরিষ্কার করে নেব। আর এখানে আমি দেখুন নিয়েছি এক কাপ মতো মুসুর ডাল। মুসুর ডালটাকেও দিয়ে আমি 3-4 বার পানি পাল্টে পাল্টে বেশ ভালো করে আর ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমার যতটা উপকরণ লাগবে আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর দেখুন বাঁধাকপিটাকে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়ে চলে এলাম আর পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। তো এখন এই বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন হাফ চা চামচের মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। দিয়ে হাত দিয়ে আমি বেশ ভালো করে নুন আর হলুদটাকে কপির সাথে মিশিয়ে নেব। আর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেবো। এভাবে একটু নুন আর হলুদ যদি বাঁধাকপির মধ্যে মাখিয়ে আর রেস্টে রেখে দেন তাহলে দেখবেন বাঁধাকপির যে একটা গন্ধ থাকে আলাদা, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। তো দেখুন বেশ ভালোভাবে আমি হাত দিয়ে কপিগুলোকে নুন হলুদটাকে মাখিয়ে নিলাম। দিয়ে এখন এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আমি ফিরে আসছি। 5 মিনিট রেস্টে রাখার পর আমি ফিরে এলাম। যে দেখুন এখন এই বাঁধাকপিগুলোকে আমি হাত দিয়ে এভাবে করে চেপে চেপে পানিটাকে বের করে নেব। আর যতটা সম্ভব পানিটাকে একদম চেপে চেপে বের করে নিতে হবে। এভাবে সমস্ত বাঁধাকপিগুলোকে আমি চেপে চেপে পানিটাকে বের করে নেব। এভাবে করে আপনারাও করে নেবেন। আর বাঁধাকপি থেকে কতটা পানি বের হয়েছে দেখুন, এই পানিটাকে এখন আমি ফেলে দেবো। আর দেখুন বাঁধাকপিগুলোকে আমি এরকম একদম শুকনো করে পানিটাকে চেপে চেপে বের করে নিয়েছি। দিয়ে এখন রান্নাটা করে নেব। রান্নার জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে এখন লোতে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটাকে বেশ একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটাকে বেশ ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 8-10 কোয়া মতো থেতো করা রসুন, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। খুব বেশি পেঁয়াজটা ভাজবো না, 2-3 মিনিটের মতো ভেজে নিলেই হবে। 2 থেকে 3 মিনিটের মতো দেখুন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। ঠিক এইভাবে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে হবে না। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাকা দেখে টমেটো কুচি বড় সাইজের, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন। নুনটা একটু বুঝেই দিতে হবে, যেহেতু বাঁধাকপির মধ্যে আমরা নুন দিয়ে ম্যারিনেট করে গেছিলাম, তার জন্য একটু বুঝেই নুনটা দিতে হবে। তো টমেটোটাকে আমি একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভেজে নেব।
টমেটোটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর ভর্তি ভর্তি 1 চামচের মতো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু খুব বেশি ঝালও হবে না আর সুন্দর একটা কালার হবে, তার জন্য আমি একটু বেশি করেই লঙ্কাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এখানে বাড়িতে থাকা যে মশলাগুলো আমাদের সাধারণত থাকে সেই সকল মশলাগুলো আমি ব্যবহার করেছি। বেশ ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেবো, তাহলে বেশ ভালোভাবে মশলাটা কষানো হবে। 2 মিনিট ঢাকা দিয়ে কষানোর পর দেখুন মশলাটা থেকে বেশ ভালোভাবে সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু দেখুন বেশ ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। আর এই টমেটোগুলোকে কিন্তু আমি খুব বেশি গলাবো না, এরকম গোটা গোটাই টমেটোগুলো থাকবে। দেখুন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। আর বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে আমি 2 মিনিটের মতো ঢাকনা ছাড়াই কষিয়ে নেব, যাতে মশলার সাথে বেশ ভালোভাবে বাঁধাকপি মটরশুঁটি বেশ ভালোভাবে মিশে যায়। আর এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন সেই সকল বন্ধুদেরও অনেক অনেক ধন্যবাদ। ঢাকনা ছাড়াই 2 মিনিটের মতো বাঁধাকপিগুলোকে কষিয়ে নিলাম। আর মশলার সাথে দেখুন বাঁধাকপিগুলো বেশ ভালোভাবে মিশেও গেছে। এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা মুসুর ডালগুলো। মুসুর ডালটা দেওয়ার পর দিয়ে আবার আমি নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নেব। আর এইভাবে একবার বাড়িতে মুসুর ডাল দিয়ে বাঁধাকপিটা রান্না করে দেখবেন কষা মাংসের স্বাদকেও হার মানাবে। এভাবে রান্নাটা করলে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তারপর দেখুন বাঁধাকপি মুসুর ডাল একসাথে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এখন এক কাছে করে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে হতে দেবো 5 মিনিটের জন্য। আর মাঝে মধ্যে আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেবো যাতে মুসুর ডালগুলো নিচে থেকে লেগে না যায়। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর 5 মিনিট ঢাকা দিয়ে কষে নেওয়ার কারণে দেখুন সব কিছুই বেশ ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, কোনোরকম কিন্তু আর পানি নেই বাঁধাকপির মধ্যে। এইভাবে বেশ ভালো করে কষে নিলাম। দিয়ে এভাবে কষে নেওয়ার পর এখন আমি এর মধ্যে যাতে বাঁধাকপি আর মুসুর ডাল ভালোভাবে সেদ্ধ হয় সেই মতো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো এখানে আমি 2 কাপের মতো পানি দেবো। প্রথমে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই পানি দেওয়ার পর আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। তো দেখুন যখন পানিটা একটু ফুটে এসছে তারপর আমি আবারও 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব।
নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে নিলাম। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়োটা অবশ্যই দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা টেস্ট হবে। দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো আমি ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নেব, তাহলে সব কিছুই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 10 থেকে 12 মিনিটের মতো রান্না করার পর আমি ঢাকনাটা খুলে নিলাম আর মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি যাতে মুসুর ডালটা নিচে থেকে লেগে না যায়। আর সব কিছুই কিন্তু দেখুন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মুসুর ডাল বাঁধাকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা যদি ঝোলের পরিমাণটা আরও রাখতে চান তাহলে কিন্তু পানিটা আরও বেশি করে দিয়ে দেবেন। আমি কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, রান্নার শেষে কিন্তু এটা গা মাখো হয়ে যাবে। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ঘি। ঘিটা খেতে যারা পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করতে পারেন। ঘি আর ধনেপাতা দিয়ে আমি বেশ ভালো করে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলে আমার কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর মাসালা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। তো এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এখন এটাকে আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর কেমন লাগলো আজকের এই মুসুর ডাল দিয়ে বাঁধাকপি রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ বা আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।